বিল আর আইব।
আজকে নিয়ে দিছি একুশশো পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, আইনা দিছে।
আজ নিয়ে দিছি।
বিল রিসিট আনছো?
হয়।
আচ্ছা, আর আজ খাইলে আর বিল
দিলাই বোন। ওকে, তোমার কৌসাইন ইউটিউবও পয়সা বেশি না ফেসবুকও টাকা বেশি?
ফেসবুকও টাকা বেশি।
কিলা ফেসবুকও টাকা বেশি?
ফেসবুক হইলো মানুষে বেশি দেখো,
আর ইউটিউবও বেশি দেখো না নি?
কম দেখো।
কিলা কম দেখো?
ইউটিউব মানুষে বেশ চালায় না, ফেসবুক কন্টিনিউ মানুষে চালায়,
আর ইউটিউব চালায় না নি?
কম চালায়,
তুমি ইউটিউব চালাও না নি?
এখানে কম। ইউটিউব চালাইও না, ইউটিউব চালাইও না।
হ্যাঁ, যে জিনিস কম চলে ও জিনিসের পয়সা বেশি।
ও ভুল মা, ভুল মা।
হ্যাঁ, তে
বেশি অংশে ফেসবুকও হয়েছে।
যে জিনিস চলে কম এই জিনিসের পয়সা বেশি, যে জিনিসের ডিমান্ড বেশি এই জিনিসের পয়সা কম। সাপ্লাই বেশি পয়সা কম, সাপ্লাই কম পয়সা বেশি। ফেসবুকে পয়সা বেশি, একটা যুক্তি দেখাওছেন তুমি।
অনবরত মানুষে দেখায় না, যত দেখবা তত তোমার একটু ফলোয়ার বাড়িল, ফলোয়ার বাড়ার বাদে তোমার ইনকামও বাড়িল।
হ্যাঁ।
সেটা কথা।